পুলিশে বাংলাদেশে দরকারই নাই, পুলিশ প্রশাসনই দরকার নাই। এদেশে সুদকুর, ঘুষখুর, মীরজাফর, অনেক মুক্তিযোদ্ধা, আমার এলাকাতে বহুত মুক্তিযোদ্ধা আছে ভুয়া যে পাই তো প্রবাসীরা পাবে, নেবেডির যোদ্ধারা। দেখেন আমি আঠারো বছর ধরে এই দেশে প্রবাসী মাটিতে যুদ্ধ করতেছি, তারা তো একদিনের জন্য তার নাতি খাইতেছে, তার পুতি খাইতেছে, তার ছেলে খাইতেছে, সন্তান খাইতেছে।
আমার ব্রাহ্মণবাড়িয়া জেলা, আখাউড়া থানা, খারকুর গ্রাম। সম্পর্কে আসলে ভাই কি বলবো, মনে অনেক দুঃখ। যদিও আমরা প্রবাসে আছি, কিন্তু আমাদের মনটা ওই কোটা আন্দোলনের যে ছাত্রছাত্রীরা আছে তাদের সাথে পড়ে আছে। যদি দেশে থাকতাম অবশ্যই তাদের সাথে একসাথে মাঠের মধ্যে একই হয়ে কাজ করতাম। হয়তো মনে অনেক কষ্ট যে আমরা প্রবাসে থাকার কারণে তাদের সাথে যোগ হতে পারছি না। বলার কিছু নাই, মনটা অনেক বরাক্রান্ত যে তাদের সাথে যোগ হইতে পারছি না, একসাথে তাদের সাথে মিছিলে সামিল হইতে পারি নাই। এটা মনে অনেকটা দুঃখ।
বাড়িতে তো কথা বলতে পারছে না, নেটওয়ার্ক সব বন্ধ।
এর চেয়ে বড় দুঃখ ওইটা যে আমি তাদের সাথে শরিক হইতে পারছি না এই মিছিলের মধ্যে। আমার যদিও দেহটা সৌদি আরবে, আমার মনটা ওই রাজপথে পড়ে আছে।
দাদা একটা আপনার সঙ্গে কথা বলি।
হ্যাঁ বলেন।
আহ, আপনার আপনার দেশের ভাষা?
আমার দেশের ভাষা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
জি।
এদিকে আসেন, এদিকে একটু।
আ শিওর, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ কথা।
আ জি।
আপনার দেশের ভাষা?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
জি।
আপনি সৌদি কতদিন ধরে আছেন?
আমি সৌদি আরব আছি এক বছর হবে।
এক বছর। আর যেটা ওই চলছে কোটা আন্দোলন, কি বলবেন?
জি। হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই কোটা আন্দোলন ছাত্ররা ন্যায্য অধিকার আদায়ে রাজপথে আছে, তাদেরকে সমর্থন করি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে তারা যে আন্দোলনটা করতেছে তারা আমাদের আমাদের পরবর্তী প্রজন্মের জন্য আন্দোলনটা করতেছে। অবশ্যই তা তাদের এই আন্দোলনটা সমর্থনযোগ্য। আর আমি যদি দেশে থাকতাম অবশ্যই আমি তাদের সাথে আজ রাজপথে থাকতাম। যেহেতু আমি ইউনিভার্সিটি বড় একটা স্টুডেন্ট। আ থাকাকালীন সময় আমি সৌদি আরবে এসেছি। আমার একটা টিম অবশ্যই দেশে থাকতো। আর এটা নিয়ে প্রবাস থেকে যতটুকু সম্ভব আমি কাজ করতেছি আমার টিম নিয়ে। য- আ যেহেতু তাদের সাথে রাজপথে অবস্থান করতে পারতেছি না, প্রবাস থেকে যতটুকু সম্ভব যেভাবে তাদের সহযোগিতা করা সম্ভব সেটাই করতেছি। প্রতিনিয়ত বিগত পাঁচ পাঁচ সাত দিন ধরে।
আচ্ছা, বাড়িতে কথা বলতে পারছিলেন এই কয়েকদিন ধরে?
এ হ্যাঁ, বাড়িতে কথা বলতে পারছি। আজকেও কথা বলছি ডলার দিয়ে আরকি। নাম্বারে কথা, হ্যাঁ, ডিরেক্ট, হ্যাঁ, ডিরেক্ট।
ডলার দিয়ে? ও ডাইরেক্ট?
<clears throat> আমি আসছি প্রায় এক বছর হবে আরকি। এখন এক বছর হয়নি, দশ পনেরো দিন বাকি আছে।
এক বছর, একদম নতুন।
হ্যাঁ, নতুন বলা যেতে পারে।
করি। আমরা তো প্রবাসে আছি, কিছু করতে পারি না।
আর
ফেসবুকে পোস্ট টোস্ট করি, সমর্থন করি এইভাবে। না না, এখন বাড়িতে কথা বলতে পারতেছি না, যার কারণে নেটওয়ার্ক নাই।
এই কয়েকদিন ধরে? হুম।
কল দেওয়া হয়েছিল, তবে এখনো কাজ হইতেছে না। চেষ্টা করছি।
আর যারা ওই আন্দোলন করতেছে তাদের জন্য কি বলবেন?
তাদের সাথে আছি, তারা এগিয়ে যাক, আমরা আছি। প্রবাসের থেকে যতটুকু হেল্প করতে পারি আমরা করব।
হুম হুম।
আমরা চাই যারা মেধাবী তারাই যেন এটি সমর্থন হোক, কোটা মোটা সব সংস্কার হোক, বন্ধ করা হোক।
আপ
পুলিশেরা তারা এখন বুঝতেছে না, তারা ভবিষ্যতে বুঝবে যে তারা যাদেরকে দমিয়ে রাখতেছে তারাই তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে আগাইতেছে।
হ্যাঁ,
কিন্তু তারা এখন যারা যা কিছু করতেছে তা এটা আসলে ঠিক না। যে ছাত্রকে মারে সে বেতন খাচ্ছে, বেতন পাচ্ছে, সে টাকা দিয়ে সে কীভাবে এ খাওয়া খাচ্ছে, এটা আমার তাদের কাছে বিবেকের প্রশ্ন। তারা মারা গেছে, তারা দেশের জন্যই মারা গেছে, দেশের ভবিষ্যতের জন্য মারা গেছে, কোটার জন্য মারা গেছে।
আন্দোলন, হুম, কোটা আন্দোলনের জন্য।
আমরা যদি থাকতাম অবশ্যই আমরা রাজপথে নামতাম, কিন্তু আমরা প্রবাসে এখন কিছুই করতে পারতেছি না, যার জন্য।
হুম। আপনার বন্ধুরা তো আন্দোলনে গেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা চাই এই একটাই দাবি, কোটা সংস্কার হোক।
আমার সাথে বলবেন, তার সাথে বলবেন না, তার সাথে বলেন, আমি তো উদাহরণ।
অসুবিধা নেই, আপনার সঙ্গে আ- আগে আপনার সঙ্গে কথা বলি।
আরে কোন আপনার বোঝা যায় নেতা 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 বাবু।
হ্যাঁ, তার সাথে শুরু, হুজুর থেকে শুরু করেন।
আচ্ছা, আমি যাবো ধীরে ধীরে। দেশের ভাষা ময়মনসিংহ।
ময়মনসিংহ
হ্যাঁ, সৌদি কতদিন ধরে আছেন?
আছে আঠারো বছর ধরে।
আঠারো বছর। কি কাজ করেন?
ফ্যান, টিআরটি ফ্যান মারোয়া।
আচ্ছা, দে- দেশে কবে গিয়েছিলেন?
দেশে গেছি নভেম্বরের বিশ তারিখ, দুই বছর হয়ে গেছে প্রায়।
নভেম্বরের বিশ তারিখ। আর ওই আপনাদের ওই বাংলাদেশে যে ওই যে চলছে না কোটা আন্দোলন, ওটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এখানে তো বহুত আকাঙ্ক্ষা আছে, বহুত।
এখন
আমরা অনেকই তো সমস্যায় আছি। তিন দিন ধরে আমরা বাংলাদেশে কথা বলতে পারি না, কোটা আন্দোলন চলতেছে, এই তো সমস্যা। বাপ মার খবর নিতে পারি না, সন্তানের খবর নিতে পারি না, স্ত্রীর খবর নিতে পারি না।
মানে পুরো বাংলাদেশে নেটওয়ার্ক বন্ধ।
বাংলা পুরো বাংলাদেশ মানে পুরো বাংলাদেশের নেট বন্ধ হয়ে গেছে।
আর ওই কোটা আন্দোলন যে চলতেছে ওটাকে সমর্থন করেন না?
হ্যাঁ, সমর্থন করি, সমর্থন করি না, আমাদের সন্তান আছে এদের সাথে। এটা কোনো পার্সেন্টই দরকার, এটা কোনো কোটা পার্সেন্টই হবে না।
ফেলে দেয়।
এটা পার্সেন্ট যদি পাই তো প্রবাসীরা পাবে, নেবেটির যোদ্ধারা।
হুম, মানে যোগ্যতার আহ, ভিত্তি দিয়ে হবে।
দেখেন আমি আঠারো বছর ধরে এই দেশে প্রবাসী মাটিতে যুদ্ধ করতেছি।
হুম
তারা তো একদিনের জন্য তার নাতি খাইতেছে, তার পুতি খাইতেছে, তার ছেলে খাইতেছে, সন্তান খাইতেছে।
হুম।
তা আমাদের জন্য কে খাইতেছে? আমাদের জন্য তো দেশ চলতেছে রেমিটেন্স যোদ্ধার জন্য। এই দেখেন মাথার ঘাম পায়ে ফেলে, দেখেন ইয়া আটচল্লিশ তাপমাত্রার মধ্যে আমরা রোদে পড়ে আছি। বাংলাদেশকে আছে সব দিক দিয়ে তো মাটির মাটি, এদেশে বালু পাথর। এরপর আমরা আঠারো বছর চলতে চলতেছি, এরপরে কত বছর যাবে তা অনুভব করতে পারি না।
আ- আন্দোলন
দুর্নীতির বা দুর্নীতিবাজদের কোনো শেষ সীমানা নাই। এরা দুর্নীতি কি না করছে ইদানিং দিন তিন দিনের মধ্যে টাকা পয়সা ব্যাংক হ্যাক করে করে ফেলেছে। টাকা পয়সা কেউ পাঠাইতে না, বিকাশেও টাকা পাঠাইতে না, কেউ কথা বলতে না। এর সাথে দুর্নীতি আর কি আছে?
পুলিশ, পুলিশের জন্য কি বলবো?
বাংলাদেশের ব্যাংকই বন্ধ করে ফেলেছে।
পুলিশ
পুলিশ, পুলিশে বাংলাদেশে দরকারই নাই, পুলিশ প্রশাসনই দরকার নাই।
দরকার নেই।
অনেক প্রশাসন যেটি আছে সব দুর্নীতিবাজ, স্বরাষ্ট্রমন্ত্রী দুর্নীতিবাজ, উপর উপর যারা উপরে যারা আছে তারাও তো দুর্নীতিবাজ। এই সরকারি জীবের চাকরির কোনো গ্যারান্টি নাই। এটা হচ্ছে সুদকুর, ঘুষখুর, মীরজাফর, মীরজাফর উর্বেরটা।
আর ওই আর ওই কয়েকজন যে মারা গেছে।
মারা গেছে তাকে আল্লাহ জান্নাতের বাসী করুক। এরাই সব আসলি মুক্তিযোদ্ধা শহীদ। আগে দেশ পুরা স্বাধীন হয় নাই, বর্তমানে হইতেছে এই দেশের জন্য। বাংলাদেশ আগে কিন্তু স্বাধীন হয়েছে না। অনেক মুক্তিযোদ্ধা আমার এলাকাতে বহুত মুক্তিযোদ্ধা আছে ভুয়া মুক্তিযোদ্ধা জন্ম হয় নাই, অবশ্য অনেকই মুক্তিযোদ্ধা হয়ে গেছে। দশ হাজার আট হাজার টাকা দা। আপনি আর কি বলতে চান? এটা আমার নিজের চোখে দেখা, এটাই। আসসালামু আলাইকুম।